সবাইকে স্বাগতম আমাদের হাওর বিলাস থেকে। অ্যান্ড আমরা হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসলাম বড়া হাওরের মাঝে। উত্তাল ঢেউ, আর দিনের অবস্থা আসলে খারাপ, সারাদিন বৃষ্টি হয়েছে, এখন আসলে মেঘাচ্ছন্ন আকাশটা। আর আমরা দলবাজার থেকে নৌকা নিয়ে চলে এলাম হাওরের দিকে। অ্যান্ড আমরা মোটামুটি এখন হাওরের মাঝে আছি। সো যাচ্ছি শেল্টার পয়েন্টে। অ্যান্ড আমাদের সাথে আছে হুসাইন, রাফসানজানি, তারপর আদনান এবং আমি। একটা নৌকা নিয়ে আমরা চলে আসলাম। আহ, কি ঢেউ দেখুন, আসলে উত্তাল হাওরটা, আসলে এখন উত্তাল। অ্যান্ড রোমাঞ্চকর একটা টাইম আমরা এখানে কাটাচ্ছি হাওরের মধ্যে। অ্যান্ড আমাদের সাথে নিয়ে এসেছি ঝালমুড়ি, বাদাম। অ্যান্ড ঝালমুড়ি প্রসেসিংটা চলতেছে, পেঁয়াজ টেয়াজ মরিচ ওরা কাটতেছে। আর আমি জাস্ট একটু ভিডিও করতেছি। অ্যান্ড হাওরের অবস্থা দেখুন, আসলে হাওরে কিন্তু এখন প্রচুর ঢেউ অ্যান্ড প্রচুর বাতাসও আছে কিন্তু। অ্যান্ড আমরা যাচ্ছি হাওরের মাঝে একটা শেল্টার পয়েন্ট হয়েছে, যেটা আসলে আশ্রয়কেন্দ্রের মতো, লাইক আশ্রয়কেন্দ্র। সো আমরা যাচ্ছি আশ্রয়কেন্দ্রের দিকে। চলে আসলাম আমরা আশ্রয়কেন্দ্রের কাছাকাছি। ওই যে আমরা দেখতে পাচ্ছি একটা আশ্রয়কেন্দ্র। সো এটা
সবাইকে স্বাগতম আমাদের হাওর বিলাস থেকে। এটা মূলত আসলে একটা আশ্রয় কেন্দ্র স্থানীয় সরকার থেকে করা। অ্যান্ড বান, বন্যা, বজ্রপাত, কড়া রোদ, তাপদাহ, সো দুর্যোগ থেকে আসলে বাঁচার জন্য আসলে এটা এমার্জেন্সি মুহূর্তে যদি আপনারা এদিকে চলাফেরা করেন বা বান বন্যার মধ্যে পড়েন বা প্রচুর রোদ থাকে, সো এখানে আশ্রয় নিতে পারবেন। সেটার দিক বিবেচনা করে কিন্তু আসলে এটা এই আশ্রয় কেন্দ্রটি করা হয়েছে। অ্যান্ড অসম্ভব সুন্দর আসলে জায়গাটা। অ্যান্ড হাওরের মধ্যখানে আসলে মাঝ হাওরে আমি দেখে একটু দেখেন, ওই যে হচ্ছে বাঙ্গাডোর, অ্যান্ড ঠিক আছে এইটা, অ্যান্ড এইদিক হচ্ছে দল, এই যে হচ্ছে দল, দলবাজার হাই স্কুল, অ্যান্ড ঠিক হাওরের মধ্যখানে। সো আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহার করার জন্য কিন্তু এর স্থানীয় সরকার এটা করে দিছে। অ্যান্ড কি অদ্ভুত একটা জিনিস দেখেন, এর মধ্যে কিন্তু টিউবওয়েল আছে, বিশুদ্ধ পানি পাবেন। সো এখানে আসলে এখনও পুরোপুরি আসলে এটা উদ্বোধন হয় নাই, জাস্ট কাজ হইছে মাত্র, অ্যান্ড কালার টালার করা কিন্তু বাকি রয়েছে। সো আমরা চলে আসলাম ঈদের সময় একটু ঘুরতে, অ্যান্ড ওইখানে একটু সময় কাটাবো আমরা। অ্যান্ড আমাদের কিন্তু ঝালমুড়ি চানাচুর নিয়ে আসছি আমরা, এখানে বসে ঝালমুড়ি খাবো। অ্যান্ড হাওরে প্রচুর বাতাস আসলে, যেহেতু দিনের অবস্থা আসলে খারাপ। তো সো চলুন আমি একটু এখন আশ্রয় কেন্দ্রে যাব। অ্যান্ড আমাদের ঝালমুড়ি খাওয়া কিন্তু অলরেডি শুরু। সো একটু রিক্সি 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 রিক্সি, খুব সুন্দর সিঁড়ি আসলে। আমি উঠলাম আশ্রয় কেন্দ্রে, অ্যান্ড আমাদের সবাই আসলে এখানে উঠছে। অ্যান্ড কি সুন্দর দেখুন, এখানে আবার টিউবওয়েলও আছে, পানি খাইতে পারবেন, বিশুদ্ধ পানি খাইতে পারবেন। অ্যান্ড সো এটা আসলে মূলত আশ্রয় কেন্দ্র,
এটা মূলত আসলে যে হাওরের কৃষকদের জন্য শেল্টার সেন্টার করা হয়েছে।
হ্যাঁ
হাওরের কৃষকদের জন্য শেল্টার সেন্টার করা হয়েছে, যেন বজ্র সব বৃষ্টিতে এই বিস্তীর্ণ হাওরের যে কৃষকরা আছে তারা একটা নিরাপদ স্থানে থাকতে পারে, সেটার জন্য এটা করা হয়েছে।
শেল্টার সেন্টার। কি দুর্দান্ত একটা জায়গা দেখুন, হাওরের মধ্যে এখানে টিউবওয়েল আছে, তাও ফুল বর্ষার মধ্যে আমরা টিউবওয়েল পাইছি, এখানে পানি খেতে পারেন, বিশুদ্ধ পানি। আর আমাদের সাথে নিয়ে এসেছি আমরা ঝালমুড়ি, আমাদের এখন ঝালমুড়ি পার্টি হবে।
সো আমাদের ঝালমুড়ি রেডি, খাওয়া শুরু অলরেডি। খুবই সুস্বাদু আসলে ঝালমুড়ি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত সুন্দর একটি জায়গায় হাওরের মাঝে বসে ঝালমুড়ি খাওয়ার আসলে অন্যরকম একটি মজা, আসলে অন্যরকম একটা ফিলিংস। সো খুব মজা করে আসলে আমরা ঝালমুড়ি খাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাওরের মাঝে আমরা দেখতেই পারতেছেন। অ্যান্ড অসম্ভব বাতাস, আসলে প্রচুর বাতাস, যেহেতু মেঘাচ্ছন্ন দিন, মেঘাচ্ছন্ন আকাশ। সো আর ঢেউ আছে চারপাশে, উত্তাল ঢেউ, অ্যান্ড অসম্ভব রোমাঞ্চকর একটা সময়। সো দুর্দান্ত সময় আমরা আসলে এখানে কাটাচ্ছি অ্যান্ড খুব মজা করে আসলে আমরা ঝালমুড়ি খাচ্ছি। দেখেন সবাই কিন্তু হাসি খুশি। সো সব মিলে অসাধারণ একটি সময় আমরা এখানে কাটিয়েছি। সো এখানেই শেষ আসলে।